কি উপায় হবে আমার মরণে, কি উপায় যে হবে আমার কবরে, কি উপায় যে হবে আমার কবরে। সাথী নাই রে বাতি নাই রে কবরে, কেমনে থাকব অন্ধকার কবরে, কেমনে থাকব অন্ধকার কবরে। শুনছে কবরের মধ্যে যদি গুনাহ নিয়ে যায়, কবরের দুই দিকের মাটি এত জোরে চাপ মারবে, ডান পাজরের হাড্ডিগুলো ভেঙে চলে বাম পাজরে চলে যাবে, বাম পাজরের হাড্ডিগুলো ভেঙে ডান পাজরে চলে যাবে। কবরটা জাহান্নামের আগুনে ভরে যাবে, জাহান্নামের বিষাক্ত সাপগুলো শো শো করে আসতে থাকবে। আরে আমি যদি মারা যাই এমনটাই তো হতে পারে, অতএব আমার গুনাহ করা যাবে না, রাসূলের আদর্শ ছাড়া যাবে না। আরে আমি মারা যাওয়ার পর রাসূলের রওজার সঙ্গে তো আমাকে সরাসরি যোগাযোগ করে দেওয়া হবে। আমি যদি গুনাহগার হইয়া কবরে যাই, ওই রাসূল তো পর্দা দিয়া দেবেন, আমার সঙ্গে মোলাকাত হবে না। আমি যদি গুনাহ নিয়ে যাই, আবার ওই জাহান্নামের আগুনে জ্বলা লাগবে। আমি যদি গুনাহ নিয়ে যাই, জাহান্নামের সাপের কামড় খাওয়া লাগবে। ওই আযাব সইতে পারব না। আল্লাহ আমাদের মাফ করে দেন, বলেন আমিন। আল্লাহ আমাদের গুনাহগুলা ক্ষমা করে দেন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। ও ফেরেশতা, যত পারো শাস্তি দে, যত পারিস শাস্তি দে, আগুনের মধ্যে ফালা, পানি গরম বানা। এত গরম পানি রে আমার ভাই, মাথার মধ্যে ঢালার সঙ্গে সঙ্গে গায়ের গোশতগুলা খসে খসে পড়ে যাবে। এমন বিষাক্ত সাপ দুনিয়ায় যেই সাপের বিষ নাই, ওই সাপ দেখলেও ভয় পাও, জাহান্নামের সাপের কামড় কামড়ে খাবি। ওই জাহান্নামের আগুনে কেমনে জ্বলবি? নিজের মনটাকে বুঝাও, এই দুনিয়ায় আর কয়দিন থাকবো। আল্লাহ এত নিয়ামত দান করছেন। আল্লাহ বলবেন, ও ফেরেশতারা, তোমরাই তো সাক্ষী ছিলা, কত নিয়ামত দিয়েছি। বাড়িতে মেহমান আসলে ওই বাচ্চাওয়ালা মুরগিটাই জব দিয়া দিত, বাচ্চাগুলো মাকে খুঁজতো, টেউ টেউ করতো, পাইতো না। আমি আল্লাহ বলছি, বান্দা খাবি তো খা, তবে আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় কর, আমার রাসূলের আদর্শ মেনে চল। ওই যে বাড়িতে গরু আছে, গরু দিয়া হাল চাষ করে ধান উঠাও, ধান দিয়া কোরমা পোলাও বিরিয়ানি খাও, গরুরে ভাগ দাও না। হাল চাষ করতে করতে জোয়ালের ঘষায় ঘষায় গরুর কাঁধে ঘা হয়ে গেছে। তুমি তো খাট পালঙে আরামে ঘুমাও, শীত হলে ল্যাপ তোষক জাজিম কম্বল দিয়া ঘুমাও, গরুটাকে রাখছো গোয়াল ঘরে, বেড়াও নাই, মশারিও নাই, মশায় কামড়ায় আর সারা রাত গরুটা লেজ পিটায় আর ঘুমায়। যে কোনো প্রাণীর বাচ্চার, বিশেষ করে দুগ্ধপোষ্য প্রাণীর বাচ্চার রাতে ক্ষুধা লাগে। বাছুরটা রাতে ডাক দিছে, মাগো দুধ খাবো, দুধ দাও। গরুটা ডেকে বলে, এ বাছুর, টেনশন করিস না, তাড়াহুড়া করিস না, আমরা কিছু না, আমাদের জীবন বলতে কিচ্ছু নাই। আল্লাহ বানাইছেন মানুষদের ইবাদত করার জন্য, আর আমাদেরকে বানাইছেন এই মানুষ যেন ইবাদত করতে পারে আমাদের খেদমত নিয়া। আমরা ওদের খাদেম। আল্লাহ আমাকে বলে দিছেন, আমার বান্দা যা বলবে তা মানবি। যদি তাই না হতো আমার পিঠে যখন একটা বাড়ি দেয়, আমি তো গুতাইয়া ওই জায়গায় শেষ করে দিতে পারতাম। সকালবেলা গরুটা ছেড়ে বাইরে নিয়ে যখন বাছুরটা ছেড়ে দেয়, বাছুরটা লাফাইতে লাফাইতে মনের আনন্দে গরুর কাছে যায়। কিন্তু আমার বান্দা, বাছুরটা একটা ছোট্ট বাচ্চা, মায়ের ওলানের বোটায় গিয়া মুখ দেয়, আর মালিক গিয়া বাছুরের একটা ধোকা দেয়। দুধ টান দেবে এমন সময় মুখটা বোটার থেকে সরায় ফেলায়, আবার আর এক বোটায় দেয়। বাছুরটা তাড়াহুড়া করে আবার আর এক বোটায় দেয়, ক্ষুধা সইতে পারে না। আমার বান্দা বাছুরকে খাইতেও দিল না, দূরে নিয়ে বান্ধা রাখছে। বাছুরটা ওখানে ছটফট করে, আবার বান্দার মায়াও লাগে না।
দুধ এমন ভাবে দোয়াইছে, এমনকি এখন তো মেশিন বের হয়ে গেছে, মেশিন দিয়া দোয়াইয়া ওলানে মোটেও দুধ রাখে নাই। ওই বাছুরটাকে আবার যখন ছেড়ে দেওয়া হয়, লাফাইতে লাফাইতে গিয়া মায়ের দুধের সঙ্গে বোটায় মুখ লাগায়, দুধ ধরে টানে, দেখে দুধ নাই। তখন দেখবেন বাছুরটা জোরে জোরে মায়ের ওলানে গুতা দেয় একটু দুধ বাইর করার জন্যে। যদি দুধ না পায় কতক্ষণ টেনে টুনে দেখবেন বাছুরটা মায়ের মুখের কাছে চলে যায়, মুখটা মিলায়। সাহেবে হায়াতুল হায়ান লেখেন, ওই বাছুরটা তখন ওর মায়ের কাছে নালিশ দিয়া বলে, মা গো, তুমি তো বলছিলে আমাকে দুধ দেবে ওরা খাওয়ার পর, কিন্তু আমার জন্য কোনো দুধ রাখে নাই রে মা, আমি ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারি না। তখন দেখবেন ওই গাভী বাছুরের মা বাছুরের পিঠের মধ্যে জিহ্বা দিয়া চাটে। সাহেবে হায়াতুল হায়ান বলেন, ওই বাছুরকে তখন মা সান্ত্বনা দিয়া বলে, ওরে বাছুর, আফসোস করিস না রে বাছুর, আমার অবস্থা দেখ, এই শীতের সকালে কনকনে শীত আমাকে জমিনে নিয়ে যায়, কাঁধে জোয়াল লাগাইয়া লাঙলের কুটিটা শক্ত মাটির মধ্যে অনেকখানি ঢুকাইয়া আমার লেঞ্জায় নাড়া দেয়। আমি যখন লাঙল টান মারি, জোয়ালের ঘষায় কাঁধে ব্যথা পাইয়া মাথা ঝাড়াই দাঁড়াইয়া যায়। ওই মালিক তখনই আবার আমার উপরে বেত্রাঘাত করে। আমি চাইলে ওই জায়গায় ওকে শেষ করে দিতে পারতাম। আল্লাহ বলছেন, না, বান্দার কথা শুনবি, আমি জোর করে হলেও কষ্ট করে আমি লাঙলটা টানি, আমাকে খাবারেরও ভাগ দেয় না, মাঝে মাঝে ঘাসও পাই না। আল্লাহ বলেন, ওরে বান্দা, এত নিয়ামত দান করলাম, এরপরেও নিয়ামতের শুকরিয়া আদায় করলি না, এত সুযোগ দেওয়ার পরও আমার রাসূলের আদর্শ মানলি না। আজকে ফেরেশতারা যত পারিস আযাব দে, কষ্ট দে, কষ্ট দে, কষ্ট দে। এক এক হাতুড়ের বাড়ি এক মাইল দুই মাইল মাটির ভিতরে ঢুকে যাবে, আবার ফেরেশতারা ওখান থেকে টান মারবে, গায়ের গোশতগুলো ছিঁড়ে ছিঁড়ে মাটির মধ্যে থেকে যাবে, উঠাইয়া শরীরটাকে আবার গঠন করবে, আবার মারবে, আবার উঠাবে, আবার গঠন করবে, আবার মারবে, কারো মাথায় পানি ঢালবে, কাউকে সাপ দিয়া কামড়াবে। আযাবের কোনো শেষ নাই, আযাবের কোনো শেষ নাই। ওরে আল্লাহর গোলাম, ওই রাসূলের কিয়ামতের ময়দানে যদি সুপারিশ পাইতে চাও, আদর্শ রাসূলের মানা লাগবে কি লাগবে না?
জোরে বলেন, লাগবে কি লাগবে না? আজকে বাসায় গিয়া নিয়ত করেন, ইবলিস তো নিয়ত করতে দেয় না, নফস তো নিয়ত করতে দেয় না। বাসায় গিয়া বালিশে মাথাটা লাগাইবেন, সবাই ঘুমায়া গেছে, চক্ষু দুইটা বন্ধ করেন, চক্ষু দুইটা বন্ধ করেন, আর মনটাকে বুঝান, মনটাকে আল্লাহর সঙ্গে কানেকশন লাগায় দেন। মনে করেন এই বুঝি আমি শেষ, আমার জীবন এখানেই শেষ, আজরাইল এলেও তো শেষ হয়ে যাইত। চক্ষু দুইটা বন্ধ করে ভাবেন, আমি এখন বাসায় শোয়া, সবাই ঘুমায় গেছে, আমার বিবি আমার পাশে ঘুমায়, ছেলে মেয়ে পাশের রুমে, মা বাবা পাশের রুমে, ভাই বোন এক এক রুমে শুয়ে রইছে। এমন সময় আমার মৃত্যু যদি হয়ে যায়, কেউ তো ঠেকাইতে পারবে না। এখন যদি আজরাইল এসে যায় কেমন করবা? আজরাইলের মাথা শুনছি থাকবে আসমানে, পা জমিনে, এক হাত মাশরিকে আর এক হাত মাগরিবি। আজরাইল আসবে এত ভয়ঙ্কর অবস্থায় কেউ তো টেরও পাইবে না। মনে করেন আমি মরে গেছি, আমার জীবনটা নিয়ে গেছে, আমার রুহু নিয়ে গেছে, আমার বিবিও জানে না, কেউ জানে না। ঘটনাক্রমে বিবির হাত রাতে ঘুমের মধ্যে আমার গায়ে পড়ছে, দেখলো আমার শরীর ঠান্ডা, লাফ দিয়ে উঠে বসে গেছে, ধাক্কা দিছে, তোমার শরীর ঠান্ডা কেন? আমি তো কথা বলতে পারি না। বাতিটা জ্বালায় দিছে, দেখে আমি মরে গেছি, একটা চিৎকার দিয়া ঘর দিয়া বের হয়ে গেছে। আরে কারে নিয়ে এতটা জীবন একই বিছানায় কাটাইলাম, বের হইয়া কেন যায়? যাকে এত আপন ভাবলাম সে তো দেখি বের হইয়া যায়। আমার মা বাবা বুঝি আমাকে ছাড়বে না, আমাকে কবর দিতে দিবে না। না, মা বাবাও তো দেখি তাড়াহুড়া করে, আবার ছেলে মেয়েগুলো পাশে বসে কাঁদে, কত রোজাদারি করতেছে, আব্বু তুমি চলে গেছ, কাকে এখন বাবা বলে ডাকবো? সবাই দেখি দৌড়ায়, কেউ বাঁশ কাটার জন্য, কেউ মাইকে এলান দেয়। আহারে আমি মরে গেছি, এত আপন মানুষ ছিল, এত বন্ধু বান্ধব ছিল, কেউ তো একটু দয়াও দেখায় না, কেউ গরম পানি দেয়, কেউ মশারি টানায়, আমাকে মশারির মধ্যে শোয়াইয়া দিছে, আমাকে গোসল করাইতেছে, গোসল করার শেষ সাদা কম দামি কাপড় আইনা ফলাইছে, আমাকে প্যাকেট করতেছে, কি করবে? আমার প্রতি কি কারো মায়া নাই? কত যত্নের পাখি তুমি, কাজল মরণ টিয়া, সময় হলে যাইবা চলে, এই দুনিয়ার সব থুয়া আইছো একা, যাইবা একা। সঙ্গে কেহ যাইবে না। দিন দুই চারি কে দেখে হো ফিরে তো আর চাইবে না। আমাকে গোসল করে তিনখানা পাতলা কাপড়ের প্যাকেটে বানাইয়া খাটের উপরে উঠাইয়া জানাজা পড়াইয়া কবরের দিকে নিয়ে যায়। আমার ছেলে, আমার ছোট্ট মেয়েটা, যে আমাকে ছাড়া খাইতো না, ছেলেটা আমাকে ছাড়া কিচ্ছু বুঝতো না, আমার খাটের পিছনে পিছনে দৌড়ায় আর আমাকে আব্বু আব্বু বলে ডাকে। আমার সন্তানের ডাকে আমি জবাব দিতে পারি না। আমাকে কবরের পাশে রেখে দুইজন তো লাফ দিয়া কবরের মধ্যে নেমে গেছে। এই দুইজনই বুঝি আমার সঙ্গে থাকবে। আমার কোমরে গামছা লাগাইয়া দুই পাশ থেকে ধরে মাথায় পায়ে ধরে কবরের মধ্যে রাখতেছি। আরে এই কবরে কেমনে থাকবো? আমি তো খাট পালং ছাড়া ঘুমাইতে পারি না, আমি তো জাজিম কম্বল ছাড়া ঘুমাইতে পারি না, শিমুল তুলার কোল বালিশ বালিশ ছাড়া ঘুমাইতে পারি না, এখানে আমি কেমনে থাকবো? এত কান্না যাদের জন্য কাঁদলাম, আসলে তারা কেউ আপন না। আপন কে জোরে বলেন, আরো জোরে বলেন, আপন কে? ওই কবরে আমাকে রাখলো, কি করব এখন? দেখি তো আমার মাথার মুষ্টি খুলে পায়ের বাঁধন খুলে উঠে গেছে লাফ দিয়া, বাঁশের চালি দিয়া দিছে, কলা পাতা দিয়া মাটি দিতেছে, সব দেখি অন্ধকার, এত অন্ধকার। কবরের চেয়ে পৃথিবীতে আর ভয়ঙ্কর অন্ধকার কিচ্ছু নাই রে আমার ভাই। একটু ভয় ঢুকাও, একবার যদি মনটার মধ্যে বুঝাও, মরা তো লাগবেই, একটু ভাবো, আজরাইল তো আসবেই আসবেই, এখনই আসতে পারে, কখন আসবে জানি না, আজরাইল তো আসবেই, ওই কবরে তো থাকা লাগবেই। কবরস্থানের দিকে তোমার মনটা ঘুরাও, ওই মাটির মধ্যে যাওয়া লাগবে। ওখানে কি হয় কিচ্ছু জানি না, কবরের দিকে একটু ভাবো, ওখানে কি হবে কিচ্ছু জানি না, কেমনে থাকবো ওখানে কিচ্ছু জানি না, ওই কবরে কারা আসবে জানি না। শুনছি যদি গুনাহ নিয়ে যায়, যদি না আমি তো আসলেই গুনাহগার, ওই কবরে আমার কি অবস্থা হবে, ওই কবরে আমি একা কেমনে থাকবো রে, কি উপায় হবে আমার মরণে, কি উপায় যে হবে আমার কবরে, কি উপায় যে হবে আমার কবরে। সাথী নাই রে বাতি নাই রে কবরে, কেমনে থাকবো অন্ধকার কবরে, কেমনে থাকবো অন্ধকার কবরে। শুনছে কবরের মধ্যে যদি গুনাহ নিয়ে যায়, কবরের দুই দিকের মাটি এত জোরে চাপ মারবে, ডান পাজরের হাড্ডিগুলো ভেঙে চলে বাম পাজরে চলে যাবে, বাম পাজরের হাড্ডিগুলো ভেঙে ডান পাজরে চলে যাবে, কবরটা জাহান্নামের আগুনে ভরে যাবে, জাহান্নামের বিষাক্ত সাপগুলো শো শো করে আসতে থাকবে। আরে আমি যদি মারা যাই এমনটাই তো হতে পারে, অতএব আমার গুনাহ করা যাবে না, রাসূলের আদর্শ ছাড়া যাবে না। আরে আমি মারা যাওয়ার পর রাসূলের রওজার সঙ্গে তো আমাকে সরাসরি যোগাযোগ করে দেওয়া হবে। আমি যদি গুনাহগার হইয়া কবরে যাই, ওই রাসূল তো পর্দা দিয়া দেবেন, আমার সঙ্গে মোলাকাত হবে না। আমি যদি গুনাহ নিয়ে যাই আবার ওই জাহান্নামের আগুনে জ্বলা লাগবে। আমি যদি গুনাহ নিয়ে যাই জাহান্নামের সাপের কামড় খাওয়া লাগবে। ওই আযাব সইতে পারব না। আল্লাহ আমাদের মাফ করে দেন, বলেন আমিন। আল্লাহ আমাদের গুনাহগুলা ক্ষমা করে দেন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন।